আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ঘরোয়াভাবে pasta recipe, খুবই মজাদার pasta recipe. চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি একটি হাঁড়িতে পানি বসিয়ে দিলাম আর তার মধ্যে অ্যাড করলাম হাফ চামচ সয়াবিন তেল আর হলো পরিমাণ মতো লবণ। পানিটা গরম হয়ে আসার পর তারপর আমি পাস্তাগুলো দিয়ে দেব, কারণ সাথে সাথে দিয়ে দিলে পাস্তাগুলো গলে যাবে। তাই সব সময় খেয়াল রাখবেন পানিটা গরম হওয়ার পর তারপর পাস্তাগুলো দেওয়ার জন্য। পাস্তাগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। এই যে দেখুন, আমার পাঁচ থেকে ছ মিনিট লেগেছে পাস্তাগুলো সিদ্ধ হতে। পরিপূর্ণ সিদ্ধ হওয়ার পর আমি একটা ছাঁকনাতে ছেঁকে নিয়েছি। এবার চলে আসলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলাতে, আর এর মধ্যে সাদা তেল একটু অ্যাড করলাম আর দিলাম বাটার। এখন আমি বাটারটা গলিয়ে নিব নেড়ে চেড়ে। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটাকে এখন আমি একটু কুসুমটা ভেঙে দিয়েছি। একটু ভাজা হয়ে আসলে আমি এটাকে ঝুরি করে নেব। মনে রাখবেন ডিমটা যাতে বেশি ভাজা না হয়, তাহলে খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন ডিমটাকে হালকা ভাজি রাখার জন্য। এই যে দেখুন, আমি ডিমটা ভেঙে ঝুরি করে নিয়েছি। এখন একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন আমি আরেকটু তেল অ্যাড করলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি হলে তারপর আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এখন আমি এই যে ক্যাপসিকাম কুচি দিয়েছি। আমার ক্যাপসিকামগুলো ফ্রোজেন করা ছিল, আমি কুচি করে ফ্রোজেন করে রেখে দিয়েছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এখন দিলাম গাজর কুচি। গাজর আমি কুচি করে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, কারণ যখন কিছু বানানো হয় ঝটপট নামিয়ে বানিয়ে নেওয়া যায়। এখন অ্যাড করলাম বটবটি কুচি। আমি একদম কুচি করে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এখন সবগুলো উপকরণ ভেজে নিয়েছি একটু, তারপর অ্যাড করলাম আগে থেকে ভেজে রাখা ডিম। এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি আর সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করেছি, কারণ আমি পাস্তা যখন সিদ্ধ করেছি তখন লবণ দিয়েছিলাম। এখন আমি মটরশুঁটি দিয়েছি, এটাও আমি সিদ্ধ করে ফ্রোজেন করে রেখেছিলাম, তাই এখন অ্যাড করলাম। এখন আমি দিলাম চাট মশলা। চাট মশলাটা দেওয়ার কারণে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে রান্না করে ট্রাই করবেন, সত্যি খেতে অসাধারণ লাগে। এখন আমি একটু হাফ চা চামচ সয়া সস অ্যাড করেছি আর অ্যাড করেছি হাফ হাফ কাপের মতো গুঁড়ো দুধ গুলে আমি এটার সাথে অ্যাড করে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এখন অ্যাড করব সস। সসটা অবশ্যই লাগবে, কারণ সসটা না দিলে খেতে ভালো লাগবে না পাস্তাটা। এই যে আমি দুই টেবিল চামচের মতো সস দিয়েছি, তারপর নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব সিদ্ধ করা পাস্তা। নেড়ে চেড়ে এখন মিক্স করে নেব। এখন চুলার আঁচটা একদম ল করে দেব, কারণ এখন তেমন একটা জালের প্রয়োজন হয় না। এখন মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ। শেষ পর্যায়ে আমি দেব টমেটো কুচি, কারণ টমেটোটা আমি তেমন গলাবো না, একটু আস্তে আস্তে থাকবে, সেজন্য আমি একদম লাস্ট পর্যায়ে দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ মিক্স করে নিয়েছি। আমি একদম লাস্টে কাঁচামরিচ কুচি দিয়েছি, কারণ আমার মেয়ে ঝাল খেতে পারে না, আমি জাস্ট শুধু ফ্লেভারের জন্য দিয়েছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা প্রথমেই অ্যাড করতে পারেন। এখন আমি বাকি চাট মশলাটা দিয়ে দেব। একটু মিক্স মিক্স করে নেব।
এর স্বাদটা একটু বাড়ানোর জন্য আমি আরেকটা জিনিস অ্যাড করব, আর সেটা হলো বিট লবণ। আমি অল্প পরিমাণে একটু বিট লবণ অ্যাড করব, বেশি দিলে এটা লবণ লবণ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই যে আমি হাফ চা চামচের মতো বিট লবণ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিক্স করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা জাস্ট ওয়াও, খেতে খুবই দুর্দান্ত হয়েছে। একবার এভাবে ট্রাই করবেন, আপনি এটার প্রেমে পড়ে যাবেন। রেস্টুরেন্টের পাস্তা খেতে ভুলেই যাবেন। এভাবে বাসায় বানিয়ে একবার ট্রাই করবেন বন্ধুরা। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে পরবর্তীতে আমি কোনো নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।